হ্যালো ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আমি এখন যেটা নিয়ে কথা বলছি এটা দমদম পীরের ঢিবি, যেটা যশোর শহর থেকে মণিরামপুর উপজেলার দিকে যাইতে মণিরামপুর উপজেলার ভিতরে অবস্থিত। এটা ভোজগাতি ইউনিয়ন এবং দোনার গ্রাম। দেখতে পাচ্ছেন এটা একটা প্রত্নতাত্ত্বিক স্থাপনা, যেটাকে ধরা হয় 1800 শত বছরের প্রাচীন একটা স্থাপনা, যেখানে 6টি কক্ষ, বিভিন্ন হাঁড়ি, চুড়ি, বুদ্ধমূর্তি, কড়াই এগুলো পাওয়া গেছে। ধারণা করা হয় সর্বপ্রথম এই স্থাপনাতে, যেটাকে দমদম পীরের ঢিবি বলা হয়, বৌদ্ধদেবের বাসস্থান ছিল। তারপর পর্যায়ক্রমে কালের পরিক্রমায় এখানে হিন্দু ধর্মাবলম্বীরা বসতি স্থাপন করে। তারপরে এখানে মুসলমান ধর্মীয় লোকেরা বসবাস শুরু করে। এটা বাংলাদেশের একটি প্রত্নতাত্ত্বিক স্থাপনা এবং যশোরের একটি দর্শনীয় স্থান।